ডমরু-চরিত লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। ষষ্ঠ গল্প, ষষ্ঠ পরিচ্ছেদ। ডমরুধরের বুকে পেঁচ। ঈষৎ হাস্য করিয়া আমি বলিলাম, এলোকেশী, তুমি যাহা করিলে তাহাতে আমার অর্ধেক রোগ ভালো হইয়া গেল, আর আমাকে কোনরূপ ঔষধ খাইতে হইবে না। এলোকেশী সে কথা শুনিলেন না। পরদিন গোবর্ধনপুরে তিনি ডাক্তার আনিতে পাঠাইলেন। ডাক্তার আসিয়া আমার নাড়ি দেখিলেন, জিহ্বা দেখিলেন, পেট টিপিয়া দেখিলেন, বুকের উপর বাম হস্ত রাখিয়া দক্ষিণ হস্তের আঙুলের ডগা দিয়া ঠোকাঠুকি করিলেন। তারপর আমার বুকে চোঙ বসাইলেন। চোঙের অন্য দিক কান দিয়া তিনি বলিলেন, এখানে একটা পেঁচ আছে। এইরূপ তিন চারি প্যাঁচের কথা বলিলেন। পেঁচ আছে শুনিয়া আমার মনে ভরসা হইল। আমি ভাবিলাম যে আমার যখন এতগুলি পেঁচ আছে তখন আমি মরিব না, বহুকাল আমি বাঁচিব। ডাক্তার তাহার পর পুলটিস ও ঔষধের ব্যবস্থা করিলেন। খাইবার নিমিত্ত আমাকে সাবু দিতে বলিলেন। সাবুর নাম শুনিয়া আমার সর্বশরীর জ্বলিয়া উঠিল। আমি বলিলাম, কি সাবুদানা, বিলাতি জিনিস, তাহা কখনোই খাইব না। চিরকাল আমি পরম নিষ্ঠাবান হিন্দু, অখাদ্য খাইয়া আমি অধর্ম করিতে পারিব না। ডাক্তারবাবু, আপনি বোধহয় জানেন না যে কয়েক বৎসর পূর্বে সন্ন্যাসী বিভ্রাটে পড়িয়া আমার সূক্ষ্ম শরীর যমের বাড়ি গিয়াছিল। যখন আমার বিচার হয় তখন আমি যমকে বলিয়াছিলাম যে একাদশীর দিন কখনো আমি পুঁইশাক ভক্ষণ করি নাই। যম সেই কথা শুনিয়া প্রসন্ন বদনে হর্ষোৎফুল্ল লোচনে পুলকিত মনে বলিলেন, সাধু সাধু সাধু, এই মহাত্মা একাদশীর দিন পুঁইশাক ভক্ষণ করেন না। ইহার পদার্পণে আজ আমার যমপুরী পবিত্র হইল। শীঘ্র তোমরা যমুনিকে শঙ্খ বাজাইতে বলো, যমকন্যাগণকে পুষ্পবৃষ্টি করিতে বলো, বিশ্বকর্মাকে ডাকিয়া আনো। ভূ ভুব সহ মহ জন তপ সত্যলোক পারে ধ্রুবলোকের উপরে এই মহাত্মার জন্য মন্দাকিনী কলকলিত, পারিজাত পরিশোভিত, কোকিল কুহরিত, ভ্রমর গুঞ্জরিত, অপ্সরা পদনূপুর নিক্ষিত, হীরামানিক খচিত নূতন এক স্বর্গ নির্মাণ করিতে বলো।
শুনিলেন ডাক্তারবাবু, খাদ্যাখাদ্যের বিচার করিলে কত ফল হয়। আমি আশ্চর্য হই যে টিকিনাড়ারা এখানে ওখানে যায় কেন, ধর্ম কথা শিখিতে আমার কাছে আসে না কেন? আমি পুনরায় বলিলাম, ডাক্তারবাবু, বুকে আমি তোমার ও জগদ্দল পাথর মনের পুলটিস চাপাইব না, তোমার ঔষধও আমি খাইব না, কেবল আমি মা দুর্গাকে ডাকিব আর আমাদের কাটি গঙ্গার জল খাইব। আমাদের কাটি গঙ্গার জল মকরধ্বজের বাবা। আমি কাহারও কথা শুনিলাম না। সেই দিন হইতে আমি কেবল কাটি গঙ্গার জল খাইতে লাগিলাম। সেই রাত্রিতে মা দুর্গা শিয়রে বসিয়া আমার মাথায় হাত বুলাইতে বুলাইতে বলিলেন, ডমরুধর বাছা, তুমি আমার বর পুত্র, কেন তুমি বলিয়াছিলে যে আর আমার পূজা করিবে না? সেই জন্য তোমাকে আমি এই রোগ দিয়াছি। কিন্তু ভয় নাই, তোমাকে রোগ হইতে মুক্ত করিলাম। তাহার পর আরো একটু নূতন বুদ্ধি তোমাকে আমি দিলাম, এই বুদ্ধিটুকু তুমি খেলাইবে। তাহা হইলে হীরকখণ্ড হাতছাড়া হইয়া তোমার যে ক্ষতি হইয়াছে তাহার দশ গুণ তোমার লাভ হইবে। কিন্তু বাছা, তোমার পূজায় আমি যে তৃপ্তি লাভ করি, বঙ্গদেশে কাহারও পূজায় সেরূপ তৃপ্তি লাভ করি না।